সৃষ্টির সৌন্দর্য, নদী, বন, পাহাড়, নক্ষত্র, গ্যালাক্সি সবই আল্লাহর অসীম প্রজ্ঞার নিদর্শন। এই মহাবিশ্বের প্রতিটি কোণায়, প্রতিটি সৃষ্টিতে তাঁর অপার মহিমা ও সুনিপুণ কারুকার্য প্রতিফলিত হয়। এই বিশালতা আমাদের ক্ষুদ্র অস্তিত্বকে স্মরণ করিয়ে দেয় এবং একই সাথে তাঁর সৃষ্টির প্রতি গভীর শ্রদ্ধা জাগিয়ে তোলে। প্রতিটি দৃশ্য আমাদের মনে করায়, আমরা শুধু দর্শক নই, আমরা এই মহাবিশ্বের এক অবিচ্ছেদ্য অংশ এবং এর প্রতি আমাদের গভীর দায়িত্ব রয়েছে। আমরা কেবল উপভোগ করার জন্য এখানে আসিনি, বরং এর যত্ন নেওয়ার জন্য আমাদের একটি পবিত্র কর্তব্য রয়েছে। এই দায়িত্বশীলতা আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে প্রতিফলিত হওয়া উচিত। আমাদের দায়িত্ব এই সৌন্দর্য রক্ষা করা, নৈতিক ও সুন্দর জীবন যাপন করা। এই প্রাকৃতিক সম্পদগুলি আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে পাওয়া এক মূল্যবান আমানত, যা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষণ করতে হবে। নৈতিক জীবন যাপনের মাধ্যমে আমরা এই সৃষ্টির প্রতি আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করি এবং এর ভারসাম্য বজায় রাখতে সাহায্য করি। প্রকৃতি সুন্দর, কিন্তু এটি আমাদের দায়িত্বশীলতা চায়। এর প্রতিটি উপাদান, তা সে ক্ষুদ্রাতিক্ষুদ্র ফুল হোক বা বিশাল পর্বত, সবই এক সুসংগঠিত ব্যবস্থার অংশ। এই ব্যবস্থার প্রতি আমাদের সম্মান প্রদর্শন করা উচিত এবং এর ক্ষতিসাধন থেকে বিরত থাকা উচিত। প্রকৃতির প্রতি আমাদের দায়িত্বশীল আচরণই এর সৌন্দর্যকে অক্ষুণ্ণ রাখতে পারে। প্রতিটি প্রাণী, প্রতিটি বৃক্ষ, প্রতিটি নদী আল্লাহর সৃষ্টির অংশ। তাদের প্রত্যেকেরই এই পৃথিবীতে নিজস্ব ভূমিকা রয়েছে এবং তাদের অস্তিত্ব এই মহাবিশ্বের ভারসাম্য বজায় রাখতে অপরিহার্য। তাদের রক্ষা করা মানে আল্লাহ সৃষ্টিকে সম্মান করা এবং তাঁর প্রতি আমাদের আনুগত্য প্রকাশ করা। যখন আমরা তা রক্ষা করি, আমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। এই কৃতজ্ঞতা কেবল মুখে নয়, আমাদের কর্মেও প্রতিফলিত হওয়া উচিত। প্রকৃতির প্রতি আমাদের যত্নশীল আচরণই প্রমাণ করে যে আমরা তাঁর দেওয়া এই অমূল্য উপহারের মূল্য বুঝি এবং এর প্রতি আমরা কতটা শ্রদ্ধাশীল। কুরআনে আল্লাহ বলেন, তিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন এবং মানুষকে দায়িত্ব দিয়েছেন পরিবেশ, প্রাণী, জীবন রক্ষা করতে। এই আয়াতটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে এই পৃথিবীতে আমাদের ভূমিকা কেবল ভোগ করা নয়, বরং এর সংরক্ষণ ও পরিচর্যা করাও আমাদের অন্যতম প্রধান দায়িত্ব। এই দায়িত্ব পালনের মাধ্যমেই আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। এটি সূরা আল-আনামের ১৪১ নম্বর আয়াত, যা আমাদের পরিবেশগত দায়িত্বের গুরুত্ব তুলে ধরে। এই আয়াতটি আমাদের শেখায় যে প্রতিটি সৃষ্টির প্রতি আমাদের সহানুভূতিশীল হওয়া উচিত এবং তাদের অধিকার রক্ষা করা উচিত। এটি আমাদের জন্য একটি পথনির্দেশিকা, যা আমাদের এই পৃথিবীর প্রতি আমাদের কর্তব্য সম্পর্কে সচেতন করে তোলে।
আমরা প্রকৃতির সঙ্গেই সুন্দরভাবে মিলিয়ে চললে আমাদের জীবনও সুন্দর, নৈতিক ও উদ্দেশ্যপূর্ণ হবে। প্রকৃতির সাথে আমাদের সম্পর্ক কেবল শারীরিক নয়, আত্মিকও। যখন আমরা প্রকৃতির সাথে একাত্ম হয়ে চলি, তখন আমাদের মন শান্ত হয়, আমাদের আত্মিক উন্নতি ঘটে এবং আমরা জীবনের প্রকৃত উদ্দেশ্য খুঁজে পাই। প্রকৃতির এই সুন্দরতা আমাদের মনে করায়, আমরা এই পৃথিবীতে অতিথি। আমরা এখানে চিরস্থায়ী নই, বরং একটি নির্দিষ্ট সময়ের জন্য এসেছি। এই সময়কালে আমাদের উচিত এই পৃথিবীর যত্ন নেওয়া এবং এটিকে আরও সুন্দর করে তোলা, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এর সৌন্দর্য উপভোগ করতে পারে। সৃষ্টির প্রতি দায়িত্বশীলতা আমাদের জীবনকে সুন্দর ও প্রজ্ঞাপূর্ণ করে। যখন আমরা প্রকৃতির প্রতি আমাদের দায়িত্ব পালন করি, তখন আমরা কেবল পরিবেশের উপকার করি না, বরং নিজেদের আত্মাকেও পরিশুদ্ধ করি। এই দায়িত্বশীলতা আমাদের মধ্যে সহানুভূতি, ধৈর্য এবং কৃতজ্ঞতার মতো গুণাবলী বিকশিত করে। আল্লাহর নির্দেশনা মেনে চললে আমরা প্রকৃতির সৌন্দর্য ও আমাদের নৈতিকতা দুটোই রক্ষা করতে পারি। তাঁর দেওয়া বিধানগুলি আমাদের পথ দেখায় কিভাবে এই পৃথিবীর সাথে শান্তিপূর্ণভাবে সহাবস্থান করা যায় এবং কিভাবে একটি ন্যায় ও সুন্দর সমাজ গড়ে তোলা যায়। এই নির্দেশনাগুলি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রযোজ্য। সৃষ্টির সৌন্দর্য শুধু চোখে নয়, হৃদয়েও অনুভব করতে হয়। এটি কেবল বাহ্যিক রূপ নয়, বরং এর গভীরে লুকিয়ে থাকা এক আধ্যাত্মিক বার্তা। যখন আমরা হৃদয় দিয়ে প্রকৃতির সৌন্দর্য অনুভব করি, তখন আমরা আল্লাহর মহিমা উপলব্ধি করতে পারি এবং তাঁর সৃষ্টির প্রতি আমাদের ভালোবাসা আরও গভীর হয়। চোখ খোলা রাখো, হৃদয় খোলা রাখো, প্রকৃতি ও জীবনকে সুন্দরভাবে রক্ষা করো এবং আল্লাহর অসীম সৃষ্টির প্রশংসা করো। প্রতিটি সূর্যোদয়, প্রতিটি পাখির গান, প্রতিটি ফুলের সুবাসে তার মহিমা খুঁজে পাও। এই মহাবিশ্বের প্রতিটি কণায় তার অস্তিত্ব অনুভব করো এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। স্রষ্টা ও সৃষ্টি, এই দুটি ধারণা একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। স্রষ্টা তাঁর সৃষ্টির মাধ্যমে নিজেকে প্রকাশ করেন এবং সৃষ্টি তার মহিমা ও ক্ষমতাকে প্রতিফলিত করে। এই সম্পর্ক আমাদের জীবনের গভীরতম সত্যগুলির একটি।
The Creator of the Cosmos. This profound connection between the divine and the universe reminds us of our place within this grand design. It inspires us to reflect on the vastness of existence and our role in preserving its delicate balance.
পরবর্তী পর্বের জন্য সাবস্ক্রাইব করুন সিরিজ সমাপ্তি ও প্রেরণা। আমাদের এই যাত্রা অব্যাহত থাকবে, যেখানে আমরা আরও গভীর আধ্যাত্মিক বিষয় নিয়ে আলোচনা করব এবং জীবনের অর্থ খুঁজে বের করার চেষ্টা করব। আপনার সমর্থন আমাদের এই পথচলায় অপরিহার্য।
The beauty of creation inspires responsibility and gratitude to the Creator. This timeless message resonates deeply within us, urging us to cherish and protect the world around us, recognizing it as a divine gift.